হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to our freelancing information TV channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনার ভালো থাকা মুহূর্তটাকে আরও বেশি ভালো করতে ফ্রিল্যান্সিং ইনফরমেশন টিভির পক্ষ থেকে মিমিফাই টেলিগ্রাম বোট মাইনিংয়ের নিউ বিগ গুড নিউজ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ফ্রেন্ডস, আজকে আমরা কথা বলবো মিমিফাই ফাইনালি লিস্ট হতে যাচ্ছে, কবে লিস্ট হবে এবং আমরা মিমিফাই ক্লাইম করতে পারবো, কোন ওয়ালেটে কতটা ফি লাগবে এবং কত পার্সেন্ট তারা ডিস্ট্রিবিউশন করবে, ফিটা এখনই আমরা আমাদের ওয়ালেটে নিয়ে আসবো কিনা, A to Z details থাকবে আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই অবশ্যই ফার্স্ট টু লাস্ট পর্যন্ত ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেন সম্পূর্ণ প্রসেস বুঝে কাজ করবেন। ইনশাল্লাহ আপনিও আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে 100% ফ্রিতে ইনকাম করতে পারবেন। তো ফ্রেন্ড, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট করে একটি কথা না বললেই নয়, আপনি যদি এখনও পর্যন্ত আমাদের freelancing information TV চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনের উপরে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দিন, যাতে করে আমাদের সব নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো ফ্রেন্ড, শুরুতে আপনারা দেখতে পারতেছেন এটা হচ্ছে মিমিফাই টেলিগ্রাম বোট মাইনিং, যেখানে আপনারা চাইলে যারা নতুন ইউজার রয়েছেন এখনও জয়েন হননি তারা কিন্তু এখন জয়েন হতে পারবেন। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আজকের অফার লিঙ্কে ক্লিক করলে সরাসরি পৌঁছে যাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলের পোস্টে এবং সেখানে দেখতে পারবেন MemeFi account create video link and MemeFi join link বা অ্যাকাউন্ট ক্রিয়েট লিঙ্ক। তো সেই লিঙ্কে ক্লিক করে ভিডিও দেখে আপনারা জয়েন হয়ে নেবেন, কেননা মিমিফাই কিন্তু বিগ প্রফিট দিতে যাচ্ছে। তো ইতিমধ্যে মিমিফাই অ্যানাউন্সমেন্ট করেছে তাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে, আমরা দেখতে পারতেছি তাদের টোকেনমিক্স, যেখানে তারা স্পষ্ট ক্লিয়ার করেছে যে তারা 90% ডিস্ট্রিবিউশন করবে, শুধুমাত্র আমরা যারা ফ্রিতে কাজ করতেছি এই কমিউনিটির মধ্যে কোনো রকম আনলক থাকবে না। এবং এখানে তাদের যে টোটাল সাপ্লাই যে বিষয়টা আছে সেটা যদি আমরা দেখি, তারা কিন্তু এখানে 10 বিলিয়ন মাত্র তাদের টোটাল সাপ্লাই আমরা এখানে দেখতে পারতেছি। বাকিটা পরবর্তীতে দেখা যাক। এই যে তাদের টোটাল সাপ্লাই বা টোকেনমিক্স রয়েছে, এই অনুযায়ী যদি পেমেন্ট করে আমরা কিন্তু খুব ভালো পরিমাণের একটা প্রফিট এখান থেকে পাবো। তো এখন ফাইনালি কি অ্যানাউন্সমেন্ট এসেছে, কবে লিস্ট হতে যাচ্ছে মিমিফাই, সেই বিষয়টা আমাদের প্রত্যেকেরই জানা প্রয়োজন এবং জানার জন্য আগ্রহ। তো দেখেন, মিমিফাই ইতিমধ্যে তারা এটা অ্যানাউন্সমেন্ট করেছে যে ফাইনাল স্টেজ, মানে এয়ারড্রপ ডিস্ট্রিবিউশনের যে ফাইনাল স্টেজ রয়েছে সেখানে তারা পৌঁছে গেছে এবং 80% তারা কমপ্লিট করেছে মেননেট লঞ্চ করার জন্য, বাকি রয়েছে 20%। তো এই 20% কেন রয়েছে, কি কারণে, সেই বিষয়টা আমরা ফার্স্ট অফ অল জেনে নেব। তো এই 20% হচ্ছে প্রত্যেকটা প্রজেক্ট যখন লিস্ট হয়, মেননেট লঞ্চ করে, তার জন্য একটা এক্সচেঞ্জার প্রয়োজন হয়। যে এক্সচেঞ্জারের লিস্ট হবে তাদের সাথে একটা চুক্তি হয়, দেন তারপরেই ওই এক্সচেঞ্জারের লিস্ট হয়। তো সেক্ষেত্রে মিমিফাইও মাল্টিপল এক্সচেঞ্জের সাথে কথা বলেছে এবং তাদের সাথে চুক্তিও হয়েছে। এখন শুধুমাত্র এক্সচেঞ্জের লিস্টিং ডেট প্রোভাইড করা তাদের বাকি রয়েছে। যখনই এক্সচেঞ্জের লিস্টিং ডেটটা প্রোভাইড হবে তখনই মিমিফাই মেননেট লঞ্চ করবে এবং তাদের লিস্টিং ডেট ফাইনাল অ্যানাউন্সমেন্ট করবে। তো সেক্ষেত্রে এটা আমি আমার রিসার্চ থেকে বলতেছি যে আমরা দেখতে পারবো মিমিফাই লিস্ট হতে হতে সেপ্টেম্বরের শেষের দিকে পৌঁছবে, কেননা সেপ্টেম্বরে আমরা দেখতে পারবো ক্রিপ্টোকারেন্সি মার্কেট আপে যাবে এবং বিগ পাম্প আসবে। দেন প্রত্যেকটা প্রজেক্টই কিন্তু সেপ্টেম্বরে লিস্ট হবে। তার মধ্যে অন্যতম প্রজেক্ট হচ্ছে মিমিফাই প্রজেক্ট, যেটা সেপ্টেম্বরের শেষের দিকেই লিস্ট হবে। এটা আনঅফিসিয়ালিভাবে আমি আমার রিসার্চ থেকে বলতেছি। তবে এখানে এখন আমাদের কি করণীয় রয়েছে, মিমিফাই তাদের লিস্টিং ডেট তো আমাদের জানিয়ে দিল কবে লিস্ট করবে, কিসের কারণে তাদের 20% এখনও বাকি রয়েছে। তবে তারা এর আগে বা লিস্টিংয়ের আগে আমাদের করণীয় কি, আমরা জানি যে এখানে দৈনিক ট্যাপ ট্যাপ করে আমরা ইনকাম করতে পারতেছি। মিমিফাইয়ের যে কম্বো রয়েছে সেটা আমরা নিচ্ছি। এখানে রয়েছে স্পিন অপশন, যেখানে ক্লিক করে আমরা এখানে প্রতিদিন যে বোনাস স্পিনটা রয়েছে সেটা এখান থেকে স্পিন করে আমরা এখানে নিতে পারতেছি। তো দেখেন এখানে স্পিন করতে একটা বিষয় আপনাদের জানা প্রয়োজন, সেটা হচ্ছে অনেকে আমাকে পার্সোনালি ইনবক্স করেছেন যে এখানে স্পিন করলে প্রতি বারবার ক্লিক করে করে স্পিন করতে একটা বিরক্তিকর লাগে। তো সেক্ষেত্রে আপনি এখানে কিন্তু আমি একটা ট্রিক্স শিখিয়ে দিচ্ছি, যার জন্য আপনি জাস্ট একবার প্রেস করে 2-3 সেকেন্ড চেপে ধরে ছেড়ে দেবেন এটাকে, দেন আপনি দেখতে পারবেন আপনার স্পিনটা কিন্তু অটোমেটিকলি হবে, ঠিক আছে? তো এই প্রসেসে খুব সহজে আপনি স্পিনটা করতে পারবেন। যেমন এখানে দেখেন আমার 7164টা স্পিন রয়েছে। তো আমি যদি এখন এটাকে স্পিন করি একবার একবার প্রেস করে, সেক্ষেত্রে 7164 বারই আমাকে কিন্তু ক্লিক করতে হবে। বাট এখন যে আমি হোল্ড করে 2-3 সেকেন্ড রেখে ছেড়ে দিলাম, এখন অটোমেটিকলি কিন্তু এটা স্পিন হচ্ছে এবং ব্যালেন্সই কিন্তু অ্যাড হচ্ছে। তো এই প্রসেসে আপনারা করবেন, এই ট্রিক্সটা আপনাদের কিন্তু কাজে লাগবে। এখন কথা হচ্ছে মিমিফাই, এটা আমরা জানতে পারলাম লিস্টিং ডেট সহ আরও যে বিস্তারিত ডিটেলস রয়েছে, বাট এখন কোন ওয়ালেটে মিমিফাই আমরা ক্লাইম করতে পারবো। নোট কয়েন প্রফিট পেয়েছি আমরা, এক্সচেঞ্জে উইড্রো দিয়েছি, ডক্স উইড্রো আপডেট এসেছে, লিস্টিং আপডেট এসেছে, আমরা উইড্রো দিয়েছি এক্সচেঞ্জে। অ্যাবা কয়েন প্রজেক্ট আমরা উইড্রো করেছি টেলিগ্রাম যে ওয়ালেট রয়েছে সেখানে। তো এখন আমরা যে মিমিফাই রয়েছে, এই মিমিফাইটা কোন ওয়ালেটে ক্লাইম করতে পারবো? তো দেখেন আগের ভিডিওতে আমি কিন্তু মিমিফাইয়ের যে ওয়ালেট রয়েছে ওয়ালেট ক্রিয়েট করা আপনাদেরকে দেখিয়েছি। তো সেক্ষেত্রে আপনারা ওয়ালেটটা ক্রিয়েট করেছেন, যারা ক্রিয়েট করেননি তারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে মিমিফাই ওয়ালেট ক্রিয়েট ভিডিওর লিঙ্কটা পেয়ে যাবেন, সেই ভিডিওটা দেখে ওয়ালেটটা ক্রিয়েট করে নেবেন। কেননা ইতিমধ্যে যে প্রজেক্টগুলো এসেছে টেলিগ্রাম বোটে প্রত্যেকটা প্রজেক্টই কিন্তু টন ব্লকচেইন এসেছে। বাট এই মিমিফাই ওয়ালেট সেকশনে আমরা আসলে দেখতে পারি এখানে যে ওয়ালেটটা ক্রিয়েট করেছি এটা কিন্তু ইথিরিয়াম লেনিয়া নেটওয়ার্কের। তো এখানেই হচ্ছে ডিফারেন্স। আমরা যদি এখানে দেখতাম টন ব্লকচেইন, সেক্ষেত্রে কিন্তু আমরা হতে পারে ton keeper, ton hub wallet, Telegram wallet ইত্যাদিতে আমরা এখানে ক্লাইম করে নিতে পারতাম এবং ফিটাও আমাদের টন ব্লকচেইনে লাগতো। তো সেক্ষেত্রে মিমিফাইয়ের অ্যানাউন্সমেন্ট অনুযায়ী তারা অফিসিয়ালিভাবে অ্যানাউন্সমেন্টে জানিয়েছে যে তাদের টোকেনটা আসতে যাচ্ছে লিনিয়া নেটওয়ার্কে এবং লিনিয়া নেটওয়ার্কের ফি দিয়েই আমাদের এটা ক্লাইম করতে হবে। তো সেক্ষেত্রে আমাদের এখানে ইথিরিয়াম প্রয়োজন হবে লিনিয়া নেটওয়ার্কের। এই যে লিনিয়া নেটওয়ার্কের ইথিরিয়াম, এটা নিয়েই আমাদের মনে অনেক দ্বিধাদ্বন্দ্ব, সেটা হচ্ছে আমরা এটা কোনোভাবে নিতে পারতেছি না বা নিতে গেলে অনেক রকমের সমস্যার সম্মুখীন হচ্ছে। কেউ কাউকে বলতেছে যে তোমরা ব্রিজ করে নাও, এটা করো সেটা করো। তো আপনি যদি ব্রিজ করে ইথিরিয়ামটাকে লিনিয়ার নেটওয়ার্ক করেন, সেক্ষেত্রে আপনি দেখবেন এখানে $5 থেকে $6 আপনার কিন্তু ফি লাগবে। তো সেক্ষেত্রে আপনারা এখানে লিনিয়ার নেটওয়ার্কটা কিভাবে নিতে পারবেন বা এটা নেওয়া ইমার্জেন্সি কিনা, এক অত্যন্ত প্রয়োজনীয় কিনা, সেই বিষয়টা আমি ক্লিয়ার করব। তো ফার্স্ট অফ অল যারা এটা নিতে চান তারা নেবেন কিভাবে? যেহেতু বাইন্যান্সে লিনিয়ার নেটওয়ার্ক সাপোর্টেড না, তো আমরা সচরাচর ব্যবহার করে থাকি বাইন্যান্স, যে কোনো প্রজেক্টে জয়েন হলে বাইন্যান্সের মাধ্যমে উইথড্র করি। তো সেক্ষেত্রে বাইন্যান্সে যেহেতু এটা অ্যাভেলেবেল নেই, সাপোর্টেড না, তো সেক্ষেত্রে আমরা এটা কোন এক্সচেঞ্জের মাধ্যমে নেব? সেক্ষেত্রে দুটো এক্সচেঞ্জ রয়েছে, Gate.io বা বাইবিট, এছাড়া OKX। যেহেতু OKX আমাদের কান্ট্রিতে ব্যান, আমাদের দেশে, সেক্ষেত্রে আমরা বাইবিট অথবা Gate.io থেকে লিনিয়ার নেটওয়ার্কের ইথিরিয়ামটা কিন্তু নিতে পারি। তো আমরা সচরাচর বাইন্যান্সের পরে কিন্তু বাইবিট ব্যবহার করে থাকি। তো বাইবিট অ্যাকাউন্ট আপনাদের অনেকের আছে, যাদের নেই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আজকের অফার লিঙ্কে ক্লিক করলে আমাদের টেলিগ্রাম চ্যানেলের পোস্টে যাবেন, সেখানে Bybit account create video link এবং বাইবিট যে রেজিস্ট্রেশন লিঙ্ক রয়েছে সেটা পাবেন। সেখানে ক্লিক করে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে KYC level 1 complete করে নেবেন। দেন আপনি আপনার বাইবিট থেকে কিন্তু এখানে লিনিয়ার নেটওয়ার্কটা ট্রান্সফার করতে পারবেন। ফি লাগবে মাত্র 52 সেন্ট সমপরিমাণের, এবং সেখানে আপনি বাইবিটে আপনার যদি ইথিরিয়াম নাও থাকে, আপনি ইউএসডিটিতে ট্রেড করে বা ইউএসডিটি দিয়ে ইথিরিয়াম মিনিমাম $5 ইথিরিয়াম আপনি কিন্তু বাই করে নিতে পারবেন। তো সম্পূর্ণ প্রসেসটা দেখাচ্ছি। তো এখন কথা হচ্ছে, আমাদের বলেছে মিমিফাইয়ের অ্যানাউন্সমেন্টে যে আমাদের ফিটা এখানে রাখতে হবে। তো প্রত্যেকটা প্রজেক্টই বলে যে আমরা এই ব্লকচেনে আসতেছি, এই ব্লকচেনের ফি লাগবে, তার মানে কি আমাদের ফিটা নেওয়া প্রয়োজন। তো আমি আমার রিসার্চ থেকে এটা বলতেছি, আমি সবসময় যেটা বলি যে আগেই ইনভেস্ট করার জন্য পাগল হয়ে যাবেন না, এটার জন্য আহামরি কিছু না। এখানে এখনও পর্যন্ত মিমিফাইয়ের অফিসিয়াল লিস্টিং ডেট আসেনি। যেমন ডগস আমাদের 26 তারিখ লিস্টিং ডেট দিয়েছে, 26শে আগস্ট, বাট মিমিফাই তো এরকম কোনো লিস্টিং ডেট আমাদেরকে দেয়নি। সেক্ষেত্রে মিমিফাইয়ের ফিটা এখনই আপনার প্রয়োজন নেই। এটা সম্পর্কে আরও নেক্সট আপডেট আসবে, সেই আপডেট অনুযায়ী আমরা ভিডিও দেবো, সেই ভিডিও দেখে আপনি ফি নেবেন। কেননা ইতিমধ্যে যে প্রজেক্টগুলো দেখেছি, নোট কয়েন বলেন আর ডগস বলেন, সেখানে ফি ছাড়াই কিন্তু আমরা উইথড্র করতে পেরেছি। তো হতে পারে এখানেও কিন্তু এরকম একটা প্রসেস আসতে পারে, যদিও বা না আসে, পরবর্তীতে আমরা 1 মিনিটের মধ্যে বাইবিট থেকে আমাদের ওয়ালেটে ফিটা নিয়ে নিতে পারবো। সেক্ষেত্রে আপনি হতে পারে আপনার $1-2 বা $3 সমপরিমাণ ইউএসডিটি আপনি আপনার বাইবিটে ডিপোজিট করে রাখতে পারেন। বাট এখনই আপনাকে ইথিরিয়াম করে এখানে ওয়ালেটে আনার প্রয়োজন নাই। ডগস লিস্ট হওয়ার আগে বা উইথড্র দেওয়ার আগে অনেকে স্টার যে রয়েছে টেলিগ্রাম কয়েন স্টার বাই করার জন্য পাগল হয়ে পড়ে গেছে। আমাকে বলতেছে ভাই আপনি কি বলতেছেন, টনে হবে না, স্টার লাগবে, স্টার লাগবে। অনেকে অনেক রকমের কথা বলেছেন। আমি স্পষ্টভাবে কয়েকটা ভিডিও দিয়েছি, প্রত্যেকটা ভিডিওতে বলেছি যে কোনো রকম কিছু বাই করার প্রয়োজন নেই, জাস্ট অপেক্ষা করেন, আপডেট আসবে, সেই অনুযায়ী কাজ করবেন। তো যারা কথা শুনেছেন তাদের জন্য ভালো, যারা শোনেননি তারা এখন ভোগান্তিতে পড়ে গেছেন স্টার বাই করে। তো এত কথা বলে লাভ নেই। এখন যেটা এমার্জেন্সি আমাদের জানা প্রয়োজন সেটা হচ্ছে ফিটা এখন লাগবে কিনা, লাগবে না, আপনারা এটা বাই করার প্রয়োজন নেই। তবে হ্যাঁ, যেহেতু সেপ্টেম্বরে ক্রিপ্টোকারেন্সি মার্কেট আপ যাবে, তখন ইথিরিয়ামের প্রাইসটাও আপ হবে। এখন যেহেতু ইথিরিয়ামের প্রাইসটা ডাউন রয়েছে, ক্রিপ্টোকারেন্সি মার্কেট আপ যাবে, ইথিরিয়ামের প্রাইসটা আপ হবে। সেক্ষেত্রে আপনি যদি মনে করেন যে আপনার কাছে $5-10 ফাউন্ড পড়ে আছে, যেটা আপনি ইথিরিয়াম বাই করে রাখলে আপনার পার্সোনাল বা ব্যক্তিগত জীবনে কোনো রকম প্রভাব পড়বে না, সেক্ষেত্রে আপনি পারেন ওটা দিয়ে ইথিরিয়াম বাই করে রাখতে। সেটাও আপনার বাইবিটে, এখানে আনার প্রয়োজন নেই। কেননা আপনি বাইবিটে রাখলে সেটা আবার আপনি ট্রেড করে বা সেল করে আপনি ইউএসডিটি করে নিতে পারবেন। তো সেক্ষেত্রে আপনারা কিভাবে কি করবেন সেই বিষয়টা দেখাচ্ছি। তো এখন সেটা করার জন্য আপনারা চলে যাবেন যে আপনার বাইবিট অ্যাকাউন্ট রয়েছে সেখানে। বাইবিট অ্যাকাউন্টে আসার পর আপনি আপনার বাইবিট অ্যাকাউন্টটাকে first of all log in করে নেবেন। তো আমি আমার বাইবিট অ্যাকাউন্টটাকে ওপেন করে নিয়েছি, এখানে আমার বাইবিট অ্যাকাউন্টটাকে লগ ইন করে নিচ্ছি। আপনারা দেখতে পারতেছেন সব সম্পূর্ণ বিষয়টা আমি লাইভ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি ফার্স্ট আমার বাইবিট অ্যাকাউন্টটাকে লগ ইন করে নিলাম। লগ ইন করার পর এখানে যে নিচে ডান পাশে রয়েছে ওয়ালেট বা অ্যাসেস্ট আইকন, আমরা ফার্স্ট অফ অল এই অ্যাসেস্ট আইকনে ক্লিক করব। অ্যাসেস্টে ক্লিক করার পর আমরা এখানে নতুন একটা ইন্টারফেস পাবো এবং এখানে রয়েছে উইথড্র বাটন। তো আমরা জাস্ট এই উইথড্র বাটনের উপরে একটা প্রেস করব। উইথড্র বাটনে প্রেস করার পর নতুন একটা ইন্টারফেস আসবে এবং এখান থেকে আমরা সিলেক্ট করব ইথিরিয়াম, ETH। অবশ্যই ইথিরিয়াম সিলেক্ট করবেন। তো আপনার একটা দিকে ভালো হয়েছে, আপনার যদি কোথাও কোনো ওয়ালেটে ইথিরিয়াম থাকে, জাস্ট সেই ইথিরিয়ামটা আপনি বাইবিটে ট্রান্সফার করবেন, এখান থেকে আপনি লিনিয়ার নেটওয়ার্কে মিমিফাই ওয়ালেটে কিন্তু ট্রান্সফার করে নিতে পারবেন। তো আমরা এখানে চলে আসলাম। এখানে জাস্ট সার্চ বারে জাস্ট ETH লিখে আমরা সার্চ করব। দেন এখানে দেখতে পারতেছেন ইথিরিয়ামটা কিন্তু চলে আসলো এবং এখান থেকে ইথিরিয়ামের যে নেটওয়ার্কটা রয়েছে নেটওয়ার্কের উপরে ক্লিক করে আমরা লিনিয়ার নেটওয়ার্কটা সার্চ করলাম, এখানে সিলেক্ট করলাম এবং এখানে দেখেন মাত্র আপনি এখানে 0.0002 হলে উইথড্র করতে পারবেন এবং মিনিমাম আপনি এখানে উইথড্র করতে পারবেন 0.0002 এবং লিনিয়ার নেটওয়ার্কের যে ফি রয়েছে আপনি প্রতি ট্রান্সফারে মাত্র 52 সেন্ট ফি লাগবে। তো এখন কথা হচ্ছে আপনি এই ইন্টারফেসে আসলেন, লিনিয়ার নেটওয়ার্কও সিলেক্ট করলেন, আপনার ইথিরিয়ামেও আছে, আপনি কোন অ্যাড্রেসে ট্রান্সফার করবেন। তো এর জন্য আপনি চলে আসবেন আপনার যে মিমিফাই টেলিগ্রাম বোট রয়েছে সেখানে এবং ওপেন করার পর এখানে আপনি ওয়ালেট সেকশনে আসার পর দেখতে পারবেন যে ডেপোজিট বাটন, জাস্ট ডেপোজিটে একটা ক্লিক করলে আপনি দেখতে পারবেন এখানে কিন্তু কিউআর কোড অ্যান্ড একটা অ্যাড্রেস রয়েছে। জাস্ট আপনি এই অ্যাড্রেসটার উপরে ক্লিক করলে এটা কিন্তু কপি হয়ে যাবে এবং এই অ্যাড্রেসটাকে আপনি কপি করে নেবেন। যখন এই অ্যাড্রেসটা কপি হয়ে যাবে আপনি চলে যাবেন আপনার বাইবিটে। বাইবিটে আসার পর ফার্স্ট অফ অল আপনি এখানে অ্যাড্রেসটা সেট আপ করে দিবেন, ঠিক আছে। এরপর আপনি নিচের দিকে দেখতে পারতেছেন এখানে আপনি অ্যামাউন্টটা বসাবেন। দেন আপনি এখান থেকে উইড্রোতে ক্লিক করে বাইবিটের যে সিকিউরিটি পাসওয়ার্ড রয়েছে সেটা দিবেন। এখান থেকে উইড্রোটা কিন্তু ইমিডিয়েট মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে আপনার মিমিফাই যে ওয়ালেট রয়েছে সেখানে পৌঁছে যাবে। আপনার কাছে ইথিরিয়াম নেই, আপনার কাছে ইউএসডিটি আছে, তো ইথিরিয়ামে কিভাবে আপনি এটা বাই করবেন ইথিরিয়াম সেটাও দেখিয়ে দিচ্ছি। আপনি স্পটে ব্যালেন্স থাকলে স্পটে, ক্লিক করবেন। স্পটে ক্লিক করার পর এখান থেকে উপরে দেখতে পারতেছেন ETH USDT। এখানে যদি ETH USDT না থাকে ক্লিক করে আপনারা সার্চ করে নেবেন। এখানে জাস্ট ক্লিক করার পর সার্চ বারে ক্লিক করবেন, ETH লিখে দেন দেখতে পারবেন ইথিরিয়াম যে টোকেনটা রয়েছে সেটা চলে আসবে, ইথিরিয়াম কয়েন। এখানে ক্লিক করবেন, দেন এখানে কিন্তু বাই, এই যে সবুজ আইকন বাই এটাই থাকবে। জাস্ট এই যে লিমিট আছে, লিমিটের উপরে ক্লিক করে আপনি জাস্ট মার্কেটের উপরে ক্লিক করবেন। মার্কেটে ক্লিক করার পর এখানে আপনি অ্যামাউন্টটা দিবেন। এখানে ধরে নিলাম আমি $5 দেবো, 5 USDT, just একটা ক্লিক করে এখানে 5 লিখে দিলাম। দেন এখানে রয়েছে বাই ETH। আমি যদি বাই ETH এ ক্লিক করি এখান থেকে আমার কিন্তু $5 সমপরিমাণ ইথিরিয়াম বাই করা হয়ে যাবে। তো ইনস্ট্যান্ট কিন্তু এটা সম্ভব। তো ফ্রেন্ডস, মূলত এখন আপনাদের ফিটা প্রয়োজন নেই। যাদের অত্যন্ত প্রয়োজন মনে করেন বা আপনার কাছে ফান্ড রয়েছে এক্সট্রা ফান্ড, যেটা থেকে আপনি ইথিরিয়াম বাই করলে কোনো রকম প্রবলেম হবে না, সেক্ষেত্রে আপনি কিন্তু এখানে ইথিরিয়ামটা বাই করে আপনার বাইবিটি রাখতে পারেন। তো ফ্রেন্ডস, এই প্রসেসে আপনারা কাজ করতে থাকেন। এখানে ডেইলি কম্বো মিমিফাই নিতে থাকেন, এখানে যে স্পিনটা রয়েছে সেটা আপনারা করতে থাকেন এবং এখানে ডেইলি ট্যাপ ট্যাপ করে যে ইনকাম রয়েছে সেটা করতে থাকেন। দেন ফাইনাল লিস্টিংয়ের অপেক্ষা করেন এবং শুধুমাত্র একটা প্রজেক্ট নিয়ে পড়ে থাকলে হবে না, অনলাইন যদি ক্রিপ্টোকারেন্সি মার্কেট থেকে ইনকাম করতে হয় অনেকগুলো প্রজেক্টে জয়েন হতে হবে। ইতিমধ্যে আমরা দেখেছি যে টেলিগ্রাম বোট প্রজেক্টগুলো খুব সহজেই ভাইরাল হচ্ছে এবং সেখান থেকে প্রফিটও ভালো হচ্ছে। এবং এটা কিন্তু নতুন একটা সিজন চলে এসেছে যেখানে আপনারা দেখতে পারবেন এখন নিত্য নতুন। আমি নোট কয়েন যখন এসেছে তখনই বলেছি যে এখন নিত্য নতুন প্রজেক্ট আসবে টেলিগ্রাম বোটের মাধ্যমে। তো এখন কিন্তু আমাদের জন্যই সুবিধা হয়েছে, কেননা একটা টেলিগ্রাম অ্যাপ্লিকেশন দিয়ে আমরা কিন্তু অনেকগুলো প্রজেক্টে কাজ করতে পারতেছি। আগে আমাদেরকে আলাদা আলাদা প্রত্যেকটা মাইনিং প্রজেক্টের অ্যাপ্লিকেশন ডাউনলোড করা হতো। তো তার মানে এই না যে আপনারা অ্যাপ্লিকেশনেও মাইনিং করবেন না, অ্যাপ্লিকেশনেও মাইনিং করবেন বা যেগুলো করে আসেন সেগুলোও পেমেন্ট করবে, সেগুলো যে ফেক এরকম কিন্তু না, সেগুলোরও আপডেট আসবে, সেগুলো থেকেও পেমেন্ট পাবেন। তো মোট কথা হচ্ছে ক্রিপ্টোকারেন্সি মার্কেটে কাজ করতে হলে আপনি যদি 20টা 10টা প্রজেক্টে জয়েন হয়ে থাকেন, একের পর এক পেমেন্ট পাবেন, ভালো লাগবে, নতুন প্রজেক্ট আসবে, জয়েন হবেন। তো সেক্ষেত্রে নতুন প্রজেক্ট হলেই হবে না, সেই প্রজেক্টটা ভালো কিনা সেটা জেনে শুনে আপনাকে সেই প্রজেক্টে জয়েন হতে হবে। আর সেজন্য অবশ্যই আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অল করে রাখবেন, এতে করে আমরা যে প্রজেক্টগুলো শেয়ার করি সেই প্রজেক্টগুলো সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। দেন আমরা যে প্রজেক্ট শেয়ার করি এই প্রজেক্টগুলো কিন্তু 100% রিসার্চ করে যাচাই বাছাই করে তারপরেই আপনাদের মাঝে শেয়ার করি। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন, এমনকি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেবেন যাতে করে সবাই এই আপডেট সম্পর্কে জানতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।